তো হ্যালো গাইস, সবাইকে লাইভে স্বাগতম জানাচ্ছি। তো আজকে আমি মিনি ব্লগ চালু করব। অনেকদিন ইউটিউব চ্যানেল বন্ধ ছিল, একটু প্রবলেমের জন্য ইউটিউব চ্যানেল বন্ধ ছিল। তো আজকে আমি আজকাল মিনি ব্লগ চালু করব। লাইটটা একটু কম দেখাচ্ছে, দাঁড়াও লাইটটা জ্বালিয়ে দিই, এতক্ষণ ঠিক দেখাচ্ছে মনে হয়। তো লাইভে আসার জন্য সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকাল আমার মিনি ব্লগ স্টার্ট হবে। যাদের যাদের মিনি ব্লগ পছন্দ লাগে তারা অবশ্যই একটা লাইভটি লাইক করে দেবে, আর যারা সাবস্ক্রাইব করে না সাবস্ক্রাইব করে দেবে। তো এই জায়গাটায় আমি ইনস্টাগ্রামে রিলস বানাই। তো তোমরা যদি আমার ইনস্টাগ্রাম রিলসগুলো দেখতে যাও, ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, যাইনি দেখলাম। মাহাতো বয়রুন, এই জায়গাটায় আমি বানাই। এই যে এখানে লাইট খাটানো আছে, এখানে লাইট খাটানো আছে, একটা নীল লাইট, এখানে একটা সাদা লাইট খাটানো আছে আগের দিকে। আর এই যে জানলা, এই জায়গাটায় আমি ইনস্টাগ্রামের জন্য ভিডিও বানাই। এই দেখতে পাচ্ছ উপর দিকে ইহা করা আছে, ওই যে কি দেওয়া থাকে বলে জানিনি। এই জায়গাটায় আমি ইনস্টাগ্রামে রিলস বানাই। যদি কেউ ইনস্টাগ্রামে রিলস দেখতে চাও, ডিসক্রিপশানে দেওয়া আছে, যাইনি দেখলাম। পুরুলিয়া গানে রিলস বানানো হয়। আজকাল আমি মিনি ব্লগ চালু করব। তো তোমরা সবাই আরও ঘুরে ইউটিউবে আসবে, ইউটিউবে আমাকে দেখতে পাবে। ইউটিউবে আমি আরও ব্যাক আসবো। কিছু কারণের জন্য ইউটিউব বন্ধ ছিল অতদিন, ফোনটা আমার ভেঙে গেছিলো আর কি। বড় গরিব ছানা হইতে ফোন বাগানোর পয়সা নেই।
একজন আসছে লাইভে। যারা যারা লাইভ দেখছো তারা তারা নামটা অবশ্যই লাইভে বলে দেবে, লাইভ চ্যাটে। এই যে আমাদের বাইরের দিকের দৃশ্যটা, ওইদিকে পাড়া আছে, ওই ইট গাদাটা আমাদের ঘর করবো নতুন, দেখতেই পাচ্ছ। আর এই যে এখানে আমি ইনস্টাগ্রামের ভিডিও বানাই। যারা যারা ইনস্টাগ্রামের ভিডিওগুলো দেখতে চাও ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, দেখবে যাও। পুরুলিয়া গানে ভিডিও বানাই। আর বন্ধুরা, এই যে লাইটটা দেখতে পাচ্ছ, এই লাইটটা নীল লাইট লয়, এই লাইটটা এই সাদা লাইটের টিকেই লাইট, কিন্তু এটি এই যে উপরটা এরকম লাল নীল বেলুন পরানো আছে বলে ওই লাইটটা নীল হয়ে গেছে। এই বেলুনটাও একটা লাইটে পরানো ছিল, তো ওই বেলুনটা ছিঁড়ে গেছে, বেলুনটা ছিঁড়ে গেছে, খুলতে খুলতে ছিঁড়ে গেছে, ওই জন্যে লাগানো হয়নি। ওই লাইটটার উপরে একটা নীল রঙের বেলুন পরানো আছে, ওই জন্যই নীল আলো দেখা যায়। তো এই যে আমাদের কুলিটা, এই যে মোটরসাইকেল যাচ্ছে এখন, ওই দেখতে পাচ্ছ গাইস, মোটরসাইকেল যাবে এখন, দেখছো গাইস মোটরসাইকেল যাচ্ছে এখন আমাদের পাড়ার কুলিটা। এখন সবারই মাঠে যাওয়ার সময় হয়ে গেছে, সবাই মাঠ যাচ্ছে, ওই জন্য গরু ছাগল যার যে আছে, আমাদেরও ছাগল আছে, দেখতে পাচ্ছ ভাই। এইখানটায় খুন্তিটাই বাঁধা আছে, ওই যে অ্যাডভেস্টারের ঘরটাই। তো আমাদের প্রপার লোকেশনটা যদি আমার ঘরটা জানতে চাও, কিউএনএ ভিডিও হবে। আমার এখন আছে 2900, 10,000 সাবস্ক্রাইবার হলে কিউএনএ ভিডিও আসবে। আমার অল ডিটেলস বলবো। আমার আগে ভিডিও অনেক লোক কমেন্ট করেছিল অনেক কিছু, তো এখন বলবো না। 10,000 সাবস্ক্রাইবার হলে আমি কিউএনএ ভিডিও আনবো।
আজকে আমি মিনি ব্লগ স্টার্ট করব। যাদের যাদের মিনি ব্লগ ভালো লাগে তারা অবশ্যই কমেন্ট করবে আর জানাবে মিনি ব্লগ আনবো না নাই। তোমরা যত সাপোর্ট করবে তত আমি সহযোগিতা পাবো ভিডিও বানাতে। যারা যারা লাইভটা দেখছো একটা করে লাইক দিয়ে দেবে। আর ইনস্টাগ্রামে ভিডিও দেখার জন্য ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, দেখে নেবে। বায়োতেও লিঙ্ক দিয়ে দেবো আমি, সেটা নিয়ে চাপ নাই। আর কমেন্ট জানাবে মিনি ব্লগ আনবো না নাই। তো আজকের মতন ব্লগ লাইভটা এখানে শেষ করছি। কালকে আবার লাইভ নিয়ে আসবো। প্রত্যেক দিন আমি একবার করে লাইভ দেবো এরকম টাইমে। আর মিনি ব্লগ তো আসছেই, প্রত্যেক দিন মিনি ব্লগ আসবে সকাল 8টার সময়। সকাল 8টার সময় প্রত্যেক দিন মিনি ব্লগ আসবে, পার ডে প্রত্যেক দিন। লং ভিডিও আসবে, চাপ নাই, লং ভিডিও লং ব্লগও আসবে। আর ইনস্টাগ্রামে ভিডিও প্রত্যেক দিন আসবে দুটা করে, সেটা নিয়ে চাপ নাই। ঠিক আছে, আজকে এখানেই লাইভটা শেষ করছি। তো যারা যারা লাইভটা দেখছো লাইক করে দেবে আর কমেন্ট করে দেবে।